প্রিয় মহিলা মা ও বোন, আল্লাহ তাআলা যে নারীকে ভালোবাসেন তাকে চারটি কষ্ট দিয়ে থাকেন। অবিশ্বাস্য হলেও সত্য, নারীদেরকে এই চারটি কষ্ট দেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, তাদের ভাগ্য পরিবর্তন করে দিবেন, সুখ শান্তি দিবেন। এজন্য এই চারটি কষ্ট আল্লাহ পাক দিয়ে থাকেন। প্রিয় মা ও বোনেরা আমার, আজকের আলোচনাটি প্রত্যেকটা মা বোন শুনতেই হবে, শোনা লাগবে। বলতে পারেন যে হুজুর শোনাটা কি খুব জরুরি? আমি বলবো হ্যাঁ, অনেক নারীরা কষ্টে থাকেন, দুঃখে আছেন, কষ্টে আছেন। এই চারটি কষ্টে যদি আমার মা বোনেরা যদি থেকে থাকেন, আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আপনার জীবনটা আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নারীদেরকে পরীক্ষা করেছেন। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আসিয়া আলাইহিস সালাম, ফেরাউনের স্ত্রী আসিয়া, যিনি আল্লাহর পেয়ারা বান্দি ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাস ভালোবাসতেন, আল্লাহর প্রিয় একজন আল্লাহ তাআলার বান্দি। এই ফেরাউন তার স্ত্রী আসিয়াকে কষ্ট দিয়েছে, শাস্তি দিয়েছে এবং অনেক যন্ত্রণা দিয়েছে। আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে খবর পাঠিয়ে বলে দিলেন, আসিয়া, এই যে তুমি কষ্ট পাচ্ছ এটা সামান্য সময়, কিন্তু আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা ও বোন, আরো ঘটনা আছে। ফেরাউনের অনেকজন স্ত্রী ছিল, এর মধ্যে ফেরাউনের একজন স্ত্রীর সন্তান ছিল, মেয়ে সন্তান। মেয়ে সন্তানটা সে ছিল মুশরিক, খারাপ ছিল। তার একজন কাজের বুয়া ছিল। ওই কাজের বুয়া আল্লাহ ওয়ালা ছিল, আল্লাহকে ভয় করত, আল্লাহর প্রতি ঈমান এনেছে। ঈমান আনার কারণে ওই মহিলাকে এবং তার সন্তানকে সহ উত্তপ্ত আগুন আগুনের তেলের মধ্যে তাদেরকে দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ফেলেছে। আল্লাহ বললেন, ও কাজের বুয়া, তুমি কষ্ট পেও না, আমি আল্লাহ ভালোবাসি। এবং আল্লাহ তাআলা তাকে জান্নাত হিসেবে কবুল করে নিয়েছেন। ও আমার মা বোনেরা, আপনাদেরকে বলি, আমার নবীর উম্মত যত মহিলা আছে, সর্বপ্রথম যে মহিলা শহীদ হয়েছে তার নাম হচ্ছে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। আবু জাহেল ঈমান আনার কারণে লজ্জাস্থান বরাবর বল্লমের তীর দ্বারা আঘাত করে করে লজ্জাস্থানটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে শহীদ করেছে। আল্লাহ বললেন, ও আমার প্রিয় বান্দি, তোমার জন্য আমার জান্নাত প্রস্তুত রয়েছে।
এজন্য ও আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা যে নারীকে ভালোবাসেন, যে মহিলাদেরকে আল্লাহ পাক প্রিয় হিসেবে কবুল করে নেন, ওই মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চারটি কষ্ট দিয়ে থাকেন। অবিশ্বাস্য হলেও সত্য, কথাগুলা ভালো করে মনোযোগ দিয়ে শুনে নেন। আলো মূল আলোচনায় যাওয়ার আগে আমার মা বোনদেরকে একটি হাদিস শোনাই, যে আমার মা বোনেরা নেককার নারী হবে, নেককার মেয়ে হবে, নেককার বোন হবে, তাদের দাম কত, তাদের মর্যাদা কত শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। ও দুনিয়ার নারী সমাজেরা শোনো, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, দুনিয়ার মধ্যে কি আছে? পাহাড় আছে, নদী আছে, সমুদ্র আছে, কয়লার খনি আছে, গ্যাসের খনি আছে, লোহার খনি আছে, স্বর্ণের খনি আছে, দুনিয়াতে যা কিছু আছে সব থেকে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ দামি হলো একজন নেককার নারী, একজন নেককার মহিলা। যারা নেককার নারী হবে, নেককার মহিলা হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার রয়েছে। আর আল্লাহ তাআলা যে নারীকে ভালোবাসেন তাকে চারটি কষ্ট দিয়ে থাকেন। এক নাম্বার কষ্ট হলো, আল্লাহ তাআলা যে নারীকে ভালোবাসেন তার স্বামীর দ্বারা তাকে কষ্ট দিয়ে থাকেন। যে আমার মা বোনেরা স্বামীর দ্বারা কষ্টে আছেন, স্বামী আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, স্বামী আপনাকে গুরুত্ব দেয় না, ভালোবাসা দেয় না, কষ্ট দেয়, আপনি নামাজ পড়ুন, আল্লাহর কাছে দোয়া করুন, চোখের পানি ছেড়ে দেন, আপনার চোখের পানি বৃথা যাবে না, যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মহা পুরস্কার দিবেন। আর কিছুদিনের মধ্যেই আপনার স্বামী আপনার প্রেমে পাগল হয়ে যাবে, বেশি দিন আপনাকে কষ্ট দিবে না। আপনি ধৈর্য ধরুন, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে বলুন। প্রিয় আমার মা বোনেরা, এখন একটু কথা বলবো স্বামী স্ত্রী সম্পর্কে। প্রত্যেকটা স্বামী স্ত্রী শুনুন, আপনারা যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এটা একজন আরেকজনের ইচ্ছায় হন নাই। আল্লাহর সিদ্ধান্ত মোতাবেক আপনি দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ তাআলা লিখে দিয়েছেন আপনার সাথে আপনার স্ত্রীর বিবাহ হবে, ঘর সংসার করবেন। আল্লাহ কল্যাণ রেখেছেন আপনাদের দুইজনের সংসারের মধ্যে। আল্লাহু আকবার।
এজন্য আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, এই বিবাহটা হলো জান্নাতি বন্ধন। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্বামী স্ত্রী যখন তারা একজন আরেকজনকে ভালোবাসে, একজন আরেকজনের দিকে তাকায়, মুচকি হাসে, মধুর ভালোবাসার সময় কাটায়, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে খুশি হয়ে যান। আল্লাহ তাআলা তাদের গুনাহগুলা মাফ করে দেন, আমলনামার মধ্যে অসংখ্য নেকি আল্লাহ পাক দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো এতটাই গুরুত্ব। স্বামী যদি তার স্ত্রীকে ভালোবাসে, স্ত্রীকে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি ভালোবাসে, স্বামী যদি তার স্ত্রীর প্রতি যদি সন্তুষ্ট থাকে, আল্লাহ ওই স্ত্রীকে ক্ষমা করে দেন। আর ওই স্ত্রী যদি স্বামীর প্রতি রাজি খুশি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীকে ক্ষমা করে দেন। স্বামী স্ত্রী যখন একসাথে থাকে, মিলেমিশে থাকে, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে হাসতে থাকেন, খুশি হয়ে যান। আর যখন স্বামী স্ত্রী ঝগড়া করে, মারামারি করে, ঝগড়া ফাসাদ লেগে থাকে, তখন শয়তান খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যান। প্রিয় মা ও বোনেরা আমার, পাশাপাশি পরিবারের অবহেলা করবে, শ্বশুর শাশুড়ি অবহেলা করবে, আপনার সংসারের মানুষগুলো আপনাকে অবহেলা করবে, অবহেলা করবে, আপনার প্রতি দায়িত্ব খেয়াল রাখবে না। আপনি ধৈর্য ধারণ করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আপনার এই বিপদ কেটে যাবে, আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে নারীকে ভালোবাসেন সে নারীকে চারটি কষ্ট দিয়ে থাকেন। দুই নাম্বার কষ্ট হলো ওই নারীর স্বপ্ন, ওই নারীর ইচ্ছা, ওই নারীর দোয়াগুলো একটু দেরিতে কবুল হয়। অনেক মা বোনদের স্বপ্ন আছে, আমি আমার সন্তানদেরকে মানুষ করব, আমি একটা বাড়ি করব, আমার এই স্বপ্ন আছে, ওই জায়গায় আমি থাকব, এমন সুন্দর সুন্দর সংসারটা করব। অনেক স্বপ্ন থাকে যা কাউ কারু কাছে বলতে পারে না। ও আমার মা বোন, আপনি এই স্বপ্নের কথা দুনিয়ার কোনো মানুষের কাছে বলবেন না। আপনি নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার এই স্বপ্নটা পূরণ করে দেন, আল্লাহ আমাকে এটা দেন, আল্লাহ আমাকে ওইটা দেন, আল্লাহ আপনার কাছে আমি এটা চাই, ওইটা চাই, টাকা চাই, বাড়ি গাড়ি চাই, ধন সম্পদ চাই, সুস্থতা চাই, আল্লাহ আমার স্বামীর সাথে আমার মহাব্বত পয়দা করে দেন, সন্তানগুলো আমাদের বাধ্য করে দেন। আল্লাহর কাছে যদি আপনার স্বপ্নের কথা, ইচ্ছের কথা যদি তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে যদি বলতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে যদি বলতে পারেন, যদিও একটু সময় লাগবে, আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা ইচ্ছা করলে তো কিছুদিনের মধ্যে দিতে পারেন, আবার আল্লাহ একটু সময় নিয়েও দিতে পারেন। এজন্য আল্লাহ আপনাদেরকে ভালোবাসেন, ভালোবাসেন, এজন্য আপনাদের স্বপ্নগুলো একটু পূরণ করতে আল্লাহ পছন্দ করেন, একটু দেরি করে পূরণ করতে পছন্দ করেন। কারণ আপনি যে ধৈর্য হারা হন না, আপনি আল্লাহর কাছে চেয়ে চেয়ে সবর করেন, আল্লাহ এটাকে খুব বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ। আমার সম্মানিতা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা যে নারীকে ভালোবাসেন সে নারীকে চারটি কষ্ট দিয়ে থাকেন, অবিশ্বাস্য সত্য। তিন নাম্বার হলো রিজিকের সংকট থাকবে আপনার সংসারে, আপনার সংসারে টাকার অভাব থাকবে, ধন দৌলতের অভাব থাকবে। একটা সময় দেখবেন হঠাৎ করে সংসারে অভাব লেগে গেছে, টাকা পয়সা নাই, কিছুই নাই। ধৈর্য হারা হবেন নাই যে আল্লাহ কষ্ট এটা আপনাকে দিচ্ছেন, আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন। আপনি নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে রিজিক চান, দেখবেন আল্লাহ তাআলা কিছুদিনের মধ্যে রিজিকের সুন্দর ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, রিজিকের দায়িত্ব আমি আল্লাহর কাছে, প্রত্যেকের রিজিকের দায়িত্ব আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ রিজিক পৌঁছে দেব। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে রিজিক চাইবেন, টাকা পয়সা ধন দৌলত রিজিক চাইবেন তাহাজ্জুদের নামাজ পড়ে। কারণ তাহাজ্জুদের সময় আল্লাহ পাক কুদরতি হাত প্রসারিত করে ডাকেন, বান্দারে তোমরা রিজিক চাও, ধন দৌলত চাও, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহর কাছে যদি রিজিক চাইতে পারো, আমি আল্লাহ তাআলা রিজিক দিয়ে তোমাদেরকে ধন্য করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়বেন, একটু পর পর পড়বেন, এগারো বার এগারো বার করে পড়বেন, আধা ঘন্টা পর পর পড়বেন। পড়লে কি হবে? পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যে নারীকে ভালোবাসেন সে নারীকে চারটি কষ্ট দিয়ে থাকেন। এর মধ্যে চার নাম্বার যেই কষ্টটা আল্লাহ পাক দেন, সেটি হলো আত্মীয় স্বজনের কষ্টদায়ক আচরণ। আত্মীয় স্বজন আপনাকে কষ্ট দিবে, খারাপ ব্যবহার করবে, তুচ্ছতাচ্ছিল্য করবে, অবহেলা করবে, আপনাকে গুরুত্ব দিবে না। ও আমার মা বোনেরা, তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, ভালোবেসে কষ্ট দিয়েছেন, আপনি ধৈর্য হারা হবেন না, সবর করেন। আল্লাহর কাছেই আপনি বলেন, আল্লাহর কাছে বলেন, আপনার কষ্ট দূর করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গায় পৌঁছে দিবেন, আপনার আত্মীয় স্বজন আপনার কাছে যাবে, সম্মান করবে, ভালোবাসবে। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, আল্লাহ তাআলা এই এই চার শ্রেণীর নারীকে ভালোবেস ভালোবাসেন এবং এই কষ্টগুলা দিয়ে থাকেন। সবর করেন, ইবাদত করেন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক সকলকে বোঝার, মা বোনদেরকে বোঝার, সঠিকভাবে আমলগুলা করার তৌফিক আল্লাহ পাক দান করুন।